বেঁকে যাচ্ছে, হাত বেঁকে যাচ্ছে।
আমার বেশ আরাম লাগছে।
বলে আমার আরাম লাগছে।
শুনলে ঘাড়টা কেমন করে।
ও
এই হাতটা একটু নামাও, বেঁকে ধরেছো তুমি, মুখ হাতটা বেঁকা।
আচ্ছা, স্প্রে।
হ্যাঁ চলো টানো।
হ্যাঁ, যে বাড়ালে ধোঁয়া উঠছে।
ব্যাক কমিং করলাম, স্প্রে
ভিডিওতে খুশকি বলে মনে হচ্ছে।
এটা না, ওটা।
জোরে স্প্রে করলাম, করে ব্যাক কমিংটা ছেড়ে দিলাম।
এইখানটা স্প্রে দিলেন না?
এটা স্প্রে না দিলেও চলে, ভলিউম পাউডারটা দিয়েছি তো।
আচ্ছা,
স্প্রেটা দাও তো।
ম্যাম একবার ঘুরিয়ে দেখাবেন তো, স্প্রেটা দেখান এদিক দিয়ে।
স্প্রেটা আরেকবার দেন।
আর এদিকে। হুম, ঠিক আছে, ঠিক আছে।
নামটা বলুন ম্যাম।
ওমি, ওমি হেয়ার স্প্রে, শাইন স্প্রে না, এটা হেয়ার spray.
ও আচ্ছা, না hair Spray, shine spray না।
পজ করে দাও, পজ করে দাও।
ম্যাম এদিকটা উঁচু আছে, একটা উঁচু আছে।
করে দিয়েছি।
সেটাই তো দেখছি।
বেশ, অন করে পুরোটা ঘুরিয়ে নিয়ে আবার
তোমার হাতটা ওখানে দিচ্ছ কেন?
এই কোটটা একটু
এই
সোনালি,
কোনটা
আমি চলে যাব, আমি চলে যাব, আমি থাকবো না।
ব্যাস ব্যাস দিয়ে দিন।
আস্তে, মাথা এখন হচ্ছে কেন? ক্লায়েন্ট পালিয়ে যাবে।
কান এটা
করার নেই আমাকে ভিডিও তুলতেই হবে।
হ্যাঁ, এবার আমি কি কোথায় ঢুকবো? ওকে তো বসিয়ে দিল সবাই।
বুঝেছো?
আমি কি কন্টিনিউ ভিডিও তুলছি?
হ্যাঁ ম্যাম।
ব্লেন্ডিং করতে হয় একটু স্পিড হাতে। স্পিড হাতে ব্লেন্ডিং করলে কি হয়, মুখে একটা শাইন আসে।
ম্যাম দেখে নিন একটু,
এই গলায় যাবে প্রোডাক্ট।
একটু যাবে
গলায় কারেক্টিং করোনি
কোনটা না বলে কারেক্টিং করা
কেন? গলা দেখতে পাচ্ছ না তোমরা, কালো রয়েছে গলা। দাও এখন প্রোডাক্ট।
সোজাভাবে টানছি, দেখো নাকটাকে সোজা দিয়ে টানবে,
এই কার ফোন রে এটা?
টানলাম।
হুম।
এবার এটা NG2, ঠিক আছে, NG1 আর NG2 দিয়ে করবে কন্ট্যুরিংটা। মাথাটা একটু এদিকে হেলাও, ঠিক আছে। দেখো আমাদের এখানে যে হাড়টা থাকে না, বোনটা কানের ওপরে, এই হাড়টা থেকে এইভাবে টানবে।
এটা কার ফোন?
আবার এই পাশে দেখো এই হাড়টা থেকে এইভাবে টানবে। মাথা সোজা করো, সোজা রাখো, মাথা সোজা। আর কোথায়? ফোর হেডে,
ফোরহেডে।
বেশি নেই, অল্প দিলাম। ফোর হেডে দিলাম। কারো যদি ডাবল চিন থাকে তাহলে এই জায়গাটায় ডাবল চিন।
থাকে তাহলে নিচে থুতনিতে।
এদিক করো। এবার এটা ব্লেন্ডিং করবো, এটা মুছো, টিজোন হাইলাইট করবো, তুলবো। হ্যাঁ, ব্লেন্ডিং করার সময়
মাথা আড়াল হচ্ছে।
এটা ওপর দিকে তুলবো, আমার মাথা
না না,
এটা ওপর দিকে তুলবো। আবার ঘোরাও, এই ওপর থেকে নিচে আসবো না, নিচ থেকে শুধু ওপরে যাব, ব্লেন্ড করব। মাথাটা একটু ঘোরাও, দেখতে পাচ্ছি হলো। এবার এইটা ফোর হেডেরটা যখন ব্লেন্ড করব তখন ওপর দিকে টানবো। কালারটা যেখানে দিয়েছি যেন সেখানেই থাকে, সেখান থেকে যেন সরে না যায় কোথাও, হ্যাঁ, চারিদিকে যেন ছড়িয়ে না যায়, যেখানকার কাজ যেখানকার জন্য দিয়েছি সেই জায়গাটাই যেন থাকে।
ওপর দিকে।
ম্যাম, যাদের কপাল চড়া তাদের কি এটা বেশি?
যাদের কপাল চওড়া তাদের পুরো ওটা দিয়ে কাটবো, আর ওর তো ছোটো তাই একটুখানি দিয়েছি আমি। এবার নাকটা কি করবো, সাইড টু সাইড, শুধু ওই জায়গাটা থেকে সাইডে হালকা করে একটু ড্র্যাগ করে দেবো। এবার ডাবল চেনটা নিচের দিকে, এবার টি জোন হাইলাইট দাও,
এটা কি beauty channel হাইলাইটটা হচ্ছে না,
হুম,
হবে
আমি সামনে দিয়ে দিয়ে
করছিস? আচ্ছা ঠিক আছে।
করবে, সামনে দিয়ে
এদিকটা করো। তোমাদের সেই ছোটো ছোটো ব্লেন্ডারগুলো ছিল,
আজকের এদিকে এরা প্রোডাক্ট এনেছিল, সেই জন্য আমি ওই ব্যাগটাই আনিনি, তো আমি শুধু ওই কটা গ্লিটার আঠা ওইগুলো নিয়ে এসেছি। সব ভাবছিলাম যে এটা।
যেখানকার কাজের জন্য দেবো শুধু সেই জায়গাটাই ব্লেন্ড করব।
আচ্ছা
দেখো ওপর দিকে, মুখে টানো ঠোঁটটা উপর দিকে দাও। যখন এখানটা ব্লেন্ড করবে কি বলবে, ওপর দিকে তাকানোর জন্য।
মুখের সামনে সরানো, দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ?
এবার পেয়েছি, এইবার পেয়েছি, ধন্যবাদ।
মা ম্যাম কাকে তাড়িয়ে দিচ্ছে?
আমাকে
যাও যাও
গ্রুপে দেখো, আমি একদম আস্তে করে করে দিচ্ছি।
দাঁড়াও না। তুমি ভাবো তো একটু।
তাই দিতে
হ্যাঁ, তুমি কি ভয় পেয়ে আসছো না?
আবার বুঝে না,
এরকম করলে হয়? হ্যাঁ আসছি।
আমি বেশি ঢুকে পড়ছে।
তো ফেসিয়াল কেন? মেহেন্দি নিয়ে আসতে পারতে, চন্দনের জিনিস নিয়ে আসতে পারতে। তোমাকে তো আমি বলিনি যে ফেসিয়াল মানে ফেসিয়ালই তোমার করতে হবে, এটা পরে করতে।
দাও আর শ্যাডো।
একবার যদি ওদের পরীক্ষা দেওয়া শেষ হয়ে যায় আমি দিতে দেবো না এক্সাম। তুমি দেখো একজনের জন্য ম্যাম আসবে নাকি?
খুঁজে গেছে মনে হয়। অলিভিয়া ওই ঘরে শাড়িটা পরেছিল, নিয়ে এসেছিলিস? আচ্ছা, নয় আবার তোর শাড়ি সেলাই করে কি গাউন বানিয়ে দেবে।
হ্যাঁ,
সার্টিফিকেট দেওয়ার তো এটা
এই বছরে পেয়ে যাবে না, আগের বছর হয়ে যায়।
এই বছরই পাবে, আগের বছর হবে না।
না না, আমি কি বললাম তুমি বুঝলে যে সার্টিফিকেট দেওয়ার দিনকে একটা তাদের, হ্যাঁ
আমি বুঝেছি দিন, এইখানেও দিন দিন দেখলে হবে না।
এই সময়
যারটা তার দিয়ে দিয়ে ছেড়ে দেবে।
বলো, আমি পাঠাবো, সব গ্রুপে পাঠাবো, চিন্তা নেই।
চোখ বন্ধ হয়ে যাচ্ছে,
কার চোখ বন্ধ হয়ে যাচ্ছে?
আঙুলে ওই দুটো নখ দিয়ে একদম বন্ধ করে দিচ্ছে।
আমাকে তো ভিডিও তুলতেই হবে, কিছু করার নেই। আমি না চাইলেও তুলতে হবে।